আবুল কাশেম ফজলুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটির সম্মানিত সমন্বয়ক এবং সদস্যবৃন্দ, উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, যেহেতু সবার মোটামুটি পরিচয় হয়েছে, আমি আর কাউকে অ্যাড্রেসিং করছি না। শুধু সাংবাদিক ভাইয়েরা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং স্বাগত জানাচ্ছি। আমি আমাদের পক্ষ থেকে বক্তব্যটা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মাধ্যমে দেশবাসী স্বাধীন নতুন বাংলাদেশের স্বপ্নে এগিয়ে যাচ্ছে। আমরা সকলেই জানি, এদেশের মুসলমানদের প্রকৃত আকীদা বিশ্বাস, দেশীয় সংস্কৃতি ও চিরায়ত সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষের আস্থার সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে বিভক্ত থাকলেও দেশের ক্লান্তি লগ্নে দেশ ও উম্মার বৃহত্তর স্বার্থে একীভূত হওয়ার লক্ষ্যে গঠিত হয় আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটি। প্রিয় সংবাদ সাংবাদিক বন্ধুগণ, শুরু থেকেই সাংগঠনিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত আন্দোলনরত ছাত্র জনতার যৌক্তিক দাবির প্রতি সমর্থন দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী ছাত্র নেতৃত্বের সমর্থন এবং প্রতিনিধিত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছে। বৈষম্যমুক্ত সমাজ এবং প্রত্যেক দল মতের মানুষের শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে এক নতুন বাংলাদেশ গড়তে বিভোর ছাত্র জনতাকে নিয়ে আজ সারা বাংলাদেশের মানুষ গর্বিত ও আশান্বিত। ধর্ম বর্ণ নয়, নাগরিক হিসাবে দেশের প্রত্যেক মানুষের অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতিশ্রুতি সাধারণ মানুষের আশাবাদকে সুসংহত করে।
সম্মানিত সাংবাদিক ভাইরা, জুলাই বিপ্লবের শহীদদের শোক ও আহতদের পুনর্বাসন প্রক্রিয়ায় প্রক্রিয়ার মধ্যেই দেশের পূর্বাঞ্চলীয় জেলাসমূহে নেমে আসে আশাতীতকালের ধ্বংসাত্মক বন্যা। আহলে সুন্নাত ওয়াল জামাতের তত্ত্বাবধানে অসংখ্য স্বেচ্ছাসেবক বানবাসী মানুষের পাশে দাঁড়ায়, প্রত্যন্ত অঞ্চলে গিয়ে উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়। বন্যা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়া চলমান এখনও রয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী ছাত্রদের গৌরব উজ্জ্বল বিজয়কে ম্লান করা ম্লান করতে অনেক অশুভ পায়তারা আমরা লক্ষ্য করছি। তারই অংশ হিসাবে আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি নষ্ট করতে কিছু উগ্রপন্থী গোষ্ঠী দেশের বিভিন্ন জায়গায় ইসলাম প্রচারকারী হক্কানি পীর আউলিয়ার মাজারে নগ্নভাবে হামলা ভাঙচুর চালায় এবং মাজারের উপর পৈশাচিক নৃত্য করতে দেখা যায়। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান হতে হুমকি ধমকি দিয়ে ইমাম, খতিব, প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক ও আলেমদেরকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শধারী ইমাম, খতিব, আলেম ওলামারাই বেশিরভাগ ক্ষেত্রে এই অপতর তৎপরতার শিকার। এ ধরনের হামলা ও উগ্রবাদী তৎপরতা শুধু ইসলামের মূল আদর্শের বিরুদ্ধেই নয়, বরং এটি বাংলাদেশের আমাদের সমাজের শান্তি, সম্প্রীতি ও ঐক্য বিনষ্টের একটি নিন্দনীয় প্রচেষ্টা। এছাড়া দেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে এই উগ্রবাদী হামলা করা হচ্ছে বলে আমরা মনে করছি। বিষয়টি তদন্তপূর্বক দোষীদের আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলুমবাজ পতিত স্বৈরাচারী সরকারের শাসনামলে জাতীয় পাঠ্য বই নিয়ে একের পর এক বিতর্ক উঠেছিল। নতুন জাতীয় পাঠ্য বইয়ে হিন্দুত্ববাদ ও ফ্যাসিবাদের ন্যারেটিভ প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই বিতর্কিত বিষয়সমূহ বাদ দিয়ে ইসলামের মৌলিক ও সঠিক দর্শন আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে বিশ্বাসী বিজ্ঞ শিক্ষাবিদ পণ্ডিতদের তত্ত্বাবধানে নতুনভাবে জাতীয় শিক্ষানীতি ও পাঠ্য বইয়ের সংস্কার সাধন করা দরকার, যা আমাদের ধর্ম, জাতীয় চেতনা ও ঐতিহ্য এবং আমাদের কর্মসংস্থানের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে গতানুগতিক কোনো নেতা নেত্রী নয়, আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বোচ্চ জীবন আদর্শই উসওয়ায়ে হাসানা আমাদের জীবনের মডেল হওয়া উচিত। শান্তি, সহমর্মিতা এবং মানবতার মূর্ত প্রতীক হিসাবে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। তার বেলাদত তথা শুভাগমন উপলক্ষে।
সারা বিশ্বে উদযাপিত হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন বাংলাদেশের এই শুভযাত্রায় আমরা জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে স্বতঃস্ফূর্তভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের আহ্বান জানাই, যাতে আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষা সম্পর্কে সবাইকে জানানো যায় এবং ইসলামের শান্তির বার্তাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। এই উদযাপন এই উদযাপন আমাদের জাতীয় ঐক্য, ভ্রাতৃত্ব এবং ইসলামের প্রকৃত রূপ রূপকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদেরই নয়, সমগ্র মানব জাতির জন্য আলোকবর্তিকা। তার জীবন এবং শিক্ষার মধ্যে রয়েছে শান্তি, সম্প্রীতি, ন্যায় বিচার এবং মানবতা। আমরা আহ্বান জানাই বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের, আসুন একসঙ্গে ঈদে মিলাদুন্নবী উদযাপনের মাধ্যমে ইসলামের সঠিক বার্তা প্রচার করি এবং ধর্মের নামে উগ্রবাদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান প্রদর্শন করি। জাতীয়ভাবে রাষ্ট্রীয় মর্যাদায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন আমাদের দেশের মুসলমানদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব এবং পারস্পরিক সহানুভূতি বাড়িয়ে তুলতে সহায়ক হবে। একই সঙ্গে একই সঙ্গে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শের উপর আলোচনা করতে পারি, তার সুন্নাহর প্রচার করতে পারি এবং ইসলাম ধর্মের প্রকৃত শান্তির বার্তা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আলোকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত হয়ে উঠতে উঠতে পারি এবং আমাদের দেশকে শান্তি, সমৃদ্ধি, ইনসাফ এবং ন্যায়ের পথে পরিচালিত করতে পারি। পবিত্র।